তুমি কেন শুনুনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে সুখাতুর ব্যথা? সিরিয়ায়, কাশ্মীর, আরাকান ওই দূরে ডাকছে তোমার ওই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই? মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই? হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগিলে তাকে ফেরাবে কে? হে শাবাব হিস্তায়ে কিস, হে শাবাব হিস্তায়ে কিস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজও মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজও মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত, ফিলিস্তিন, উইঘুর, আরাকান ডাকছে তোমার ওই বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, কবে বলো নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? হে শাবাব হিস্তায়ে কিস, হে শাবাব হিস্তায়ে কিস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের ওই বেঁধে দেওয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের এই সীমা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে চেনো, তার ডাকে সদা তুমি সাড়া দাও জানো। তাদের ওই বেঁধে দেওয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের এই সীমা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে চেনো, তার ডাকে সদা তুমি সাড়া দাও জানো। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখের এই কাল।
কবে বলো সব এক হবে, ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফেরাবে কে? হে শাবাব ইস্তায়ে কিস, হে শাবাব ইস্তায়ে কিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল একই সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, জুলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফেরাবে কে? হে শাবাব ইস্তায়ে কিস, হে শাবাব ইস্তায়ে কিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমি এই তকবীরের সঙ্গে সঙ্গে যারা এদিক ওদিক বিখরে আছেন একটু সামনে চলে আসার জন্য অনুরোধ করব। যারা রাস্তার এদিক ওদিক ঘুরছেন সকলকে বলবো মসজিদ প্রাঙ্গণে চলে আসুন। ভাই একটু এদিকে চলে আসি। আমরা এই টার্মে দক্ষিণ 24 পরগনা।